ম্যাজিক মশলা চ্যানেলের সমস্ত বন্ধুদের স্বাগতম জানাই। আজ চাল কুমড়োর একটি অন্য ধরনের রেসিপি আপনাদের করে দেখাবো। উপকরণে একটি গোটা চাল কুমড়ো, চিংড়ি মাছ, একটি ডিম আর গোবিন্দভোগের চাল হাফ বাটি। প্রথমে আমি চাল কুমড়োটি কেটে ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। চাল কুমড়ো তো আপনারা অনেকভাবে রান্না করে খেয়েছেন, আমি শিওর যে এই রেসিপিটা আপনারা আগে কিন্তু কোনোদিনও করেননি, তাই রিকোয়েস্ট রইল বন্ধুরা একবার করে খাওয়ার জন্য। চাল কুমড়োর এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত স্বাদের এবং খুবই টেস্টি হয়। একবার করলে বন্ধুরা বারবার কিন্তু করতে চাইবে। এবার আমি কাটা চাল কুমড়োগুলো আর গোবিন্দভোগের চাল প্রেসারে দিয়ে একটু নুন হলুদ দিয়ে একটি সিটি মেরে নেব। সবজি দিয়ে কিন্তু বিভিন্ন রকমের সুস্বাদু খাবার বানানো যায়। নতুন নতুন রেসিপি খেতে কিন্তু সবারই খুবই ভালো লাগে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে আসলে ডিমটি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। একটু নুন দিয়ে ডিমটাকে আমি ঝুরি বানিয়ে নেব। বিভিন্ন রকমের নতুন নতুন রেসিপি খেতে সবারই কিন্তু খুবই ভালো লাগে, আর আমি চেষ্টা করি আপনাদের সামনে প্রতিদিন কোনো না কোনো নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। ওই তেলে আমি চিংড়ি মাছগুলো একটু নুন হলুদের সাহায্যে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই একদিন বাড়িতে করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর দেখুন বন্ধুরা, এইভাবে চিংড়ি মাছগুলি ভাজতে হবে। এবার চিংড়ি মাছগুলো তুলে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, ফোড়নের দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন হয়ে আসলে এখানে আমি এক চামচ আদা বাটা দিয়ে দেব, ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবার আমি সেদ্ধ করা চাল কুমড়ো আর গোবিন্দভোগের চাল এর মধ্যে দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমি পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দেওয়ার পর সামান্য নুন আমি এখানে আবার অ্যাড করেছি। এবার আমি দু মিনিট ঢাকা দিয়ে রাখব। দু মিনিট পর আমার চাল কুমড়ো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। সব কিছু ভালো করে একসাথে মিশে গেছে, হয়ে গেছে। এবার আমি সামান্য একটু চিনি এর মধ্যে অ্যাড করেছি, আর সেই ভেজে রাখা ডিমের ঝুড়ি এর উপর ছড়িয়ে দিয়ে ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এই চাল কুমড়ার সবজিটি কিন্তু আপনারা রুটি বলুন, গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি একটি রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।